নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। রুমিতার বিয়ের গাড়ি সাজানোর ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। আর এটা একটাই কারণে, কারণ আমি জানি সাধারণত ছেলেরাই গাড়ি সাজায়, এখানে দেখছি একজন মহিলাও গাড়ি সাজাচ্ছে। হয়তো যে কন্ট্যাক্ট নিয়েছে তার হয়তো ওয়াইফ হবে, তো সেও দেখছি হাজব্যান্ডের সঙ্গে হাতে হাত দিয়ে কাজ করে যাচ্ছে। আর বিয়ের যে গেটটা সাজিয়েছে সেটাও একবার আপনাদের সামনে নিয়ে আসি। ওপরে দেখুন একটা লাভের মতো করা, এখানে নাম থাকবে আর কি, রুমিতার আর রুমিতার হাজব্যান্ডের আর কি নামটা এখানে থাকবে। আর গেটটা সাজিয়েছে, এরাই সাজিয়েছে। আর সামনে দাঁড়ঘট নিয়ে দাঁড়িয়ে আছে ওর জামাইবাবু, কখন দাঁড়ঘরটা বসাবে। আমি বললাম এখন বসিও না, দুপুরবেলা বসালে পরে গরু এসে কলা গাছ খেয়ে চলে যাবে। তাই বলছে কি করব, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে। আর এই হচ্ছে আবার মেয়েরা কোথা থেকে দুটো ফুল এনে শিউলির ছেলে ওদের হাতে দিয়েছে, সেই ফুলগুলো দেখুন নিয়ে কি আনন্দ করছে দুই বোন। আর দুজনেরই ড্রেসটা কি সুন্দর লাগছে না, মিষ্টি মিষ্টি ড্রেস। এটা গায়ে হলুদের জন্যই পারফেক্ট ড্রেস। আর ড্রেসটা একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু হয়তো এক বছর মতো পরতে পারবে। তার মধ্যে যদি কোনো বিয়ে বাড়ি পড়ে তাহলে অবশ্যই পরিয়ে দেবো। সামনে আবার শিউলি আছে, দুজনের পাঁচিলের গা ঘেঁষে দাঁড়িয়ে পাঁচিলের নোংরাগুলো পিঠের মধ্যে লাগিয়েছে। শিউলি আবার ঝেড়ে পুছে পরিষ্কার করে দিচ্ছে। শিউলিকেও ভারী মিষ্টি লাগছে, একটা হলুদ রঙের শাড়ি পরেছে। আর এই শিউলির ছেলে, শিউলির ছেলে না, এটা হচ্ছে গিয়ে ওখানের একজন আর কি। তো এই হচ্ছে আমি, পেছনে শিউলি দাঁড়িয়ে আছে, এমনভাবে হলুদ মাখিয়েছে সারা মুখে পুরো হলুদ, কপালে। আর এই হচ্ছে রুমিতা, রুমিতার বিয়ের দিন বিকেলবেলা, কি মিষ্টি লাগছে, পুরো মনে হচ্ছে দুটো পুতুলের মতন। দাঁড়ান আগে ওদের আত্মীয় দেখে, ওর ঠাম্মা আছে এখানে। আর এই হচ্ছে শিউলি আমার পাশে দাঁড়ানো, শিউলিকেও ভালো ভালো সুন্দর লাগছে বেশ। আর আমি বললাম আয় একটু ফটো তুলে নিই, তোর একটা স্মৃতি হয়ে থাকবে। আর এই হচ্ছে আমি, আমার দেখুন একটা কান পড়েছি সোনার, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেছনে আমার মেয়েরা, শিউলিও আছে। আর মানে আবার মনারাও খুব আনন্দ পাচ্ছে, ওরা এরকম অনুষ্ঠানে খুব আনন্দ পেয়েছিল। আর ওরা তো পাকোড়া খেয়েই যাচ্ছে, অন্য কিছু তো খায় না, শুধু পাকোড়া খায়। এদিকে রুমিতার ফটো সেশন চলছে, ক্যামেরাম্যান বলছে তুমি এইভাবে করো ওভাবে করো, ও যেভাবে করছে আমিও মাঝখানে একটু করে ক্লিপ তুলে নিচ্ছি। মানে ক্যামেরাম্যান আর কি যেরকমভাবে বলছে, ওরা তো চাই যে একটু সুন্দর ভিডিও উঠুক। আর এখানে অনেক লোকজনও এসে পড়েছে, ও শ্বশুরবাড়ির লোক এখন তখনও আসেনি। আর এই হচ্ছে আমাদের পাড়ার লোক, আর রুমিতার ঠাম্মাও এখানে ছিল। এই হচ্ছে পিসিমণিরা, এটা বড় পিসিমণি, এটা হচ্ছে ছোট পিসিমণি, আর এটা হচ্ছে কাকিমা, সাদা শাড়ি পরা কাকিমাই বিয়ের কাজটা করবে আর কি। তো এখানে বিয়েরও সব যোগাযন্ত্র হয়ে গেছিলো। আর আমরা না বিয়ে পর্যন্ত থাকতে পারিনি, কারণ 10টায় লগ্ন ছিল যেহেতু, তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছিল, কিছু করার ছিল না, আমার মেয়েরা ছোট তাই। ওর ঠাম্মির পাশে ঠাম্মির বোন বসে আছে নীল রঙের শাড়ি পরে। আর কী কী খাইয়েছিল, পাকোড়া ছিল, ভেজ পাকোড়া, চিকেন পাকোড়া, এখানে কফি, আর এপাশে ছিল ফুচকা স্টল। এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ফুচকা খাচ্ছে, আমিও একটু ফুচকা খেয়েছিলাম। তো এই মানে ফুচকাওয়ালার যে ফুচকাটা খুব টেস্টি ছিল, প্রত্যেকটা খাবারই ভালো ছিল। খাবারের ভিডিওটা আপনাদের সামনে আনতে পারলাম না।
এই হচ্ছে রুমিতার মেজো পিসিমণি, আর এই হচ্ছে ওর কাকিমা। আর ওর মায়ের সঙ্গে ভিডিও মানে করছে, ভালোই লাগছে মা মেয়েকে। সত্যি ওর মাকে দেখলে আমার খুব কষ্ট লাগে, কারণ অল্প বয়সে স্বামী হারিয়েছে, তারপরে মেয়েটা যে চলে যাচ্ছে, মায়ের বুকটা পুরো ফেটে যাচ্ছে। আমিও তো মা, আমিও দুটো মেয়ের মা, আমিও জানি এই দিনটা হয়তো আমারও আসবে। সত্যি এত কষ্ট করে বড় করে অন্যের হাতে তুলে দেওয়া যে কত কষ্টের। আর রুমিতা বলছে আন্টি এসো, তো ওর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর আমার মেয়েরা দেখুন বারবার করে দিদিভাইয়ের কাছে যাচ্ছে আর আসছে। দেখুন ঠিক চলে গেছে ওর দিদিভাইয়ের কাছে, গিয়ে দিদিভাইয়ের কোলে রাই গিয়ে উঠে বসে আছে। দেখেছেন, রাই একবার যাচ্ছে আর একবার পালিয়ে যাচ্ছে ওর বাবার কাছে, দৌড়ে ছুটতে ওর বাবার কাছে পালিয়ে গেল। কীরকম দুষ্টু হয়েছে দেখেছেন, যেন খেলা পেয়ে গেছে। বাড়িতে যেরকম খেলে ও ঠিক ওই বিয়ে বাড়িতে গিয়ে দিদিভাইয়ের সঙ্গে ওইভাবে খেলা শুরু করে দিয়েছে। তারপরে রাহি গেল, রাই যেহেতু উঠেছে, ব্যাস রাহি গেল দিদিভাইয়ের কোলে চড়ে বসার জন্য। এর পেছন পেছন আবার দেখবেন রাইও হয়তো ছুটে পালাবে। ওই বলতে বলতে ঠিক চলে গেছিলো ও দিদিভাইয়ের কাছে, গিয়ে দুজনে মিলে দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর একটা না তুললে মানে ভালো লাগবে না, এরকম একটা ফটো বাঁধিয়েও রাখবো ভাবছি। দারুণ লাগছে রুমিতাকে তো পুরো পুতুলের মতো লাগছে, একদম মনে হচ্ছে আমরা ছোটোবেলায় কনে বউ খেলতাম না পুতুল দিয়ে, সেরকম মনে হচ্ছে, একদম পুতুল পুতুল চেহারা একদম। আর সত্যিই মিষ্টি লাগছিলো। আর এই ওর বর চলে এসেছিলো সুরাজ, সুরাজ বাইরে দাঁড়িয়ে আছে, বরকে কিছুতেই ঢুকতে দেবে না, সব শালিরা দাঁড়িয়ে আছে, না কি চাও যে বরকে টাকা দিতে হবে। তো এখানে তো আছে গেট ধরায় টাকা যদি না দেয় তাহলে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। এছাড়া বরণও চলছে, রুমিতার কাকিমা বরণ করছে, জামাই বরণ, ওর পিসিমণি সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে আমার দেওরও চলে এসেছিলো, মানে ওর কাকাই প্লাস ওর বাবা আর আমার মনারা দুজন। দেখুন ওর বাবার কাণ্ড কি, গরম কফি আমার মেয়ের মুখে দিচ্ছে, কি অবস্থা ভাবতে পারেন, এটা জিভ পুড়ে যাবে না, কি বলবো বলুন তো। আর এই হচ্ছে ওর ননদ, মানে রুমিতার ননদ, ওরও ছোটো বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি খুব কষ্ট লাগে, ছোটো বাচ্চা মা যারা বাচ্চা কোলে নিতে নিতেই সময়টা ঠিক কেটে যায়। আর পাশে এই যে শাশুড়ি মা, ননদ আর শাশুড়ি দুজনেই দাঁড়িয়ে আছে। আর ওদের ফ্যামিলিটাও খুব ভালো, শ্বশুরবাড়ির সবাই খুব ভালো, আর আমাকে ওরা ভালো করেই চেনে। আর রুমিতা ওখানে গিয়ে অবশ্যই মানিয়ে নিতে পারবে, আর সবাই আশীর্বাদ করুন ও যেন ভালো থাকে। আর আমিও চাই ও চিরদিন সুখী হোক। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।